কখনো এইভাবে ম্যাগি বানিয়েছো? না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে এর সাথে। আর আমরা যারা যারা ম্যাগি লাভার তারা তো একবার এইভাবে বানালে বারবার খেতে মন চাইবে। তাহলে শুরু করি। প্রথমেই ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। আজ আমি একটু অন্যভাবে ম্যাগিটাকে সেদ্ধ করব। নর্মালি আমরা যেমন গ্যাসে জল গরম করে তার মধ্যে ম্যাগিটাকে ফুটিয়ে সেদ্ধ করি, সেইভাবে না বানিয়ে আমি আগে থেকেই গরম জল করে রেখেছি আলাদাভাবে। এবার সেটাকে ম্যাগির মধ্যে ঢেলে দেবো। ঢেলে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। এতে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে, একদম ঝুরঝুরে থাকবে। যারা যারা ম্যাগি বানানোর পর বলে যে জমাট বেঁধে যাচ্ছে অথবা বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু আমার এই প্রসেসটা ফলো করতে পারো। যতবারই বানাবে দেখবে ম্যাগি কিন্তু একদম ঝুরঝুরে থাকছে, যেমন টিভিতে অ্যাড দেখায় সেই রকম। এই মাঝে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। তোমাদের কাছে যা যা সবজি থাকবে সেগুলো কিন্তু অ্যাড করতে পারো। যত বেশি সবজি হবে খেতে কিন্তু ততই দুর্দান্ত হবে। আমার কাছে কিছু ব্রকলি, মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস আর গাজর ছিল। সবকিছুই আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। এদিকে আমার ম্যাগিটাও একদম সিদ্ধ হয়ে গেছে। ওটাকে জল থেকে তুলে একটা অন্য প্লেটে রেখে দিলাম। তার মধ্যে একটু তেল ঢেলে ভালো করে মাখিয়ে নিলাম। এতে ম্যাগিগুলো একে অপরের গায়ে চিপকে যাবে না, বেশ আলাদা আলাদা থাকবে, একদম ঝুরঝুরে। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিলাম। তোমরা চাইলে ঘি, বাটার বা অলিভ অয়েলেও কিন্তু এই রান্নাটা করতে পারো। প্রথমেই আমি গাজর আর বিনসটাকে ভাজা হতে বসিয়ে দিলাম। ওটা একটু সফট হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো ব্রকলি, ক্যাপসিকাম আর একটু ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। যদি তোমরা ঝাল খেতে না পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু অ্যাভয়েড করতে পারো। সামান্য নুন দিয়ে হাই ফ্লেমে সবজিটাকে ভাজা করতে হবে। চাউমিন বা এরকম ম্যাগি বানানোর সময় সবজিটা সবসময় হাই ফ্লেমে ভাজবে। সবজিটা একটু সফট হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, দেবো রসুন বাটা আর আদা বাটা। আবারও সবকিছু মিশিয়ে ভালোভাবে ভাজা করে নিতে হবে। পেঁয়াজের যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই তার মধ্যে দিয়ে দেবো আমি মটরশুঁটিগুলো। আমি এই ম্যাগি রেসিপিটায় কোনো রকম সসের ব্যবহার করিনি। তোমরা চাইলে এই পর্যায়ে সস কিন্তু দিতে পারো, যেমন শেজওয়ান সস, সয়া সস, এছাড়া টমেটো কেচাপও কিন্তু ব্যবহার করতে পারো। আমি খালি ম্যাগি মশলা দিয়ে রেসিপিটা বানিয়েছি। দিয়ে দিলাম ম্যাগি মশলাটা, সবকিছু মিশিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সে আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা। এবার হালকা হাতে সবকিছু মিশিয়ে নিতে হবে। একদম শেষের দিকে দেবো একটু ফ্রেশলি চপ ধনেপাতা। ধনেপাতার ফ্লেভারটা ম্যাগিতে কিন্তু বেশ ভালো লাগে। যদি কেউ ট্রাই না করে থাকো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগে। ম্যাগিটা এভাবে খেতেই দুর্দান্ত লাগে, কিন্তু আমি আরেকটু প্রোটিন অ্যাড করার জন্য গিয়েছি বানিয়েছিলাম একটা ডিম পোচ। ডিম পোচ বানানোর রেসিপি আর কি বলবো, আশা করি সবাই জানো, খুব সহজ। তেলের মধ্যে ডিমটা ফাটিয়ে দিলাম, উপর থেকে স্বাদের জন্য দিয়ে দিলাম একটুখানি নুন। এছাড়াও আমি একটু অ্যাড করেছিলাম চিলি অয়েল, এটা অপশনাল, তোমরা না থাকলে নাও দিতে পারো। তোমরা চাইলে একটুখানি অরিগ্যানো বা চিলি ফ্লেক্স অ্যাড করতে। আমার ডিম পোচটা রেডি হয়ে গেছে, নিয়ে নিলাম সেটা প্লেটের উপর। এইরকম শীতের সন্ধ্যায় বা সকালে যদি এরকম সবজি দেওয়া গরম গরম ম্যাগি হয়, কার না মুখে হাসি ফোটে বলো তো? একবার এইভাবে ম্যাগি বানিয়ে দেখো, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। রেসিপি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করো। এরকম মজার মজার আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।